আড়াই পাকের চাকরি করে বিড়ি বাদে ঘরে ঘরে, মেয়েরা সব মিলে ঝুলে জোরতাল গি ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে ক্যাসে হাসে। কি আনন্দ রে। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে ক্যাসে হাসে। কোরআনের বিধান মানে না তারা, রে পর্দায় থাকতে চাই মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাধা হলো, বিড়ি বাঁধা যখন হয়ে যাবে না, ছোট্ট একটা টুকরি নিবে, চাঙ্গারি বলেন তো, চাঙ্গারি চাঙ্গারি। বিড়ি যখন বাধা হলো, কোটাতে বিড়ি সাজায় নিল, আর ছোট একটি ওড়না নিয়ে, ছোট একটি ওড়না নিয়ে দলে দলে যাই মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। তবে আফসোসের কথা আছে, ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা গেলে পাতা জমে। আগে বিড়ি বাঁধতো আমাদের পরিবারে, তো আগে ছোটতে বিড়ি দিতে যেতাম, ছোটতে আট এগারো বছর যখন দিতেতাম, তো কোন রকম করে মুন্সিরা শালা ঠগিয়ে নিত, কিন্তু ওরা গেলে বেলে পাতা কমবে না। কি যে কহে আর জাদু মুখে আছে আল্লাহ জানে। আর যত গেল খায় মুন্সি, এক মুন্সি সবচেয়ে বেশি খায় বেটি ছেলের কাছে। যখন একটু পাত খারাপ দিয়ে কইছে লেড়ে বাটা কেমন পাত দিলে দা, শুনে পেলে না, গেল টেল দিয়ে একাকার করে দিবে ও, এমন ভাবে গেল দিবে কিছু করার নাই। তো আবার ছেলেরা গেলে পাতা কমবে, ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে। এই কথাটি কত লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে বিড়ি বাদে ঘরে ঘরে, মেয়েরা সব মিলে ঝুলে, মেয়েরা সব মিলে ঝুলে জোরতাল গীত ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ওদের ক্যাপাসিটি বিশাল গো, তা বলার নাই। তো যাক, বলছিলাম আমাদের মুর্শিদাবাদে হাল, সরে ঘরে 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 বিড়ি, কোথাও বাদ নেই, বিড়ি ঝঙ্কার চলছে। তো বলছিলাম এগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন। রুজির মালিক আল্লাহ, হারামকে বর্জন করুন, হালালকে ধরুন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের শান্তি দিবেন। মানুষ হারাম কাজ, টাকা ইনকাম করে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করেও শান্তি পায় না, কিন্তু যদি আপনি হালাল ইনকাম করেন তবু আপনি আল্লাহ আপনাকে সুখে শান্তিতে রাখবে। তো আল্লাহর হস্তে বলেন, আর কোন পাঁচশো টাকা দেনেওয়ালা, হাজার টাকা দেনেওয়ালা ছটছট করে বলেন। আপনারা সামনে বসেছেন, এদিককার বাংলাদেশের লোক না পাকিস্তানের লোক আপনারা? এই লোকটি বাংলাদেশের? তাহলে তোমার রেহাই নাই, দাস সাহেব ঠুকবে। বললাম তো আপনাদের দানগুলা তো কিছু করে পাওয়া যাক, পাঁচশো টাকা হাজার টাকা। আরে না পারবেন সিমেন্ট তো পারবেন, আল্লাহর হস্তে বলে না সিমেন্ট, আল্লাহর হস্তে দু বস্তা করে দেন না, দেখি না পঞ্চাশ জন এখানে যদি।